আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আপনারা কারা কোথা থেকে দেখতেছেন ভিডিওটা এবং কমেন্ট করে জানান কারা কোন জেলা থেকে দেখতেছেন, কারা কোন দেশ থেকে দেখতেছেন, কারা কোথা থেকে দেখতেছেন। আমাদের রূপলাগিতে কিন্তু ধামাকা উইন্টার অফার সেল চলতেছে। শীত আসার আগে, শীত চলে আসছে অলরেডি, শীত অতিরিক্ত পড়ার আগে, প্রোডাক্টের দাম বাড়ার আগে আমরা স্টক করে নিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। আপনারা যারা এখন কম প্রাইসে শীতকালীন প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, অলরেডি প্রচুর মানুষ কিনে ফেলছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা এখনো কিনেন নাই, ভাবতেছেন ভাই স্টক আছে কিনা, দোকানে আসবো কিনা, ভাই চলে আসতে পারেন আমাদের শপে, স্টক অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। স্টক শেষ হওয়ার আগে আপনারা পারচেস করে নিতে পারেন আপনার শীতকালীন প্রোডাক্টগুলো। শীতে সাধারণত একটা শীতের লোশন প্রয়োজন হয়, স্কিন রুক্ষ হয়ে যায়, ফেসও রুক্ষ হয়ে যায়, ফেসে একটা ময়শ্চারাইজার প্রয়োজন হয়। শীত মানেই হচ্ছে কসমেটিক্স ইউজ করতেই হবে। যারা বারো মাস কিছু ব্যবহার না করে, যারা কখনো কিছু ইউজ করে নাই, শীতকাল আসলে একটা গ্লিসারিন অথবা একটা মেরিল অথবা একটা ভ্যাসলিন অথবা একটা লোশন মাস্ট ব্যবহার করতে হয়। জি, শীতকাল মানেই মজা। এই শীতকালে আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন বা যেগুলো নিতে যাচ্ছেন, আপনারা সরাসরি শপে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। Ruplagi Cosmetics সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা আমাদের শোরুম এরিয়ার অনেক দূরে, কিভাবে নিব ভাবতেছেন, আমাদের অনলাইন কেনাকাটা করতে পারেন। আমাদের অনলাইন কেনাকাটা একদম পানির মতো সহজ। আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটাতে সরাসরি কল করে আপনি অর্ডারটি করতে পারবেন। জি, কোনো ওয়েবসাইটে যাওয়ার ঝামেলা নাই, কোনো মেসেজ করার ঝামেলা নাই, কোনো টেক্সট করার ঝামেলা নাই, কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি এই নাম্বারটাতে কল দিবেন, কল দিয়ে আপনার প্রোডাক্টের নাম বলবেন, আপনার ঠিকানা বলবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না। যদি ঢাকার বাইরে হয়ে থাকেন ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, সেটা অগ্রিম করতে হয়। আমাদের এই নাম্বারটাতে বিকাশ, নগদ, রকেট সব আছে এই নাম্বারটাতেই। আমাদের এই নাম্বারটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডারটি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বলে দিয়েছি, আর আমাদের অর্ডার করার নিয়মটা বলে দিয়েছি। আর দেরি না করে শীতকালীন প্রোডাক্টের দাম বাড়ার আগে আপনারা এখনই চলে আসুন আমাদের শপে। আলহামদুলিল্লাহ প্রচুর স্টক আছে। শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম আমাদের Ruplagi Cosmetics হচ্ছে শনি একটার ভিতর সবচাইতে বড় শোরুম এবং প্রচুর স্টক নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে always stock loaded, housefull stock থাকে আমাদের কাছে। আপনারা যারা যে প্রোডাক্টই চাচ্ছেন না কেন ইনশাআল্লাহ সকল প্রোডাক্ট প্রকার প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। জি, আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের রূপলাগি কসমেটিক্সে। আমাদের Ruplagi cosmetics ঢোকার আগে কিন্তু অবশ্যই রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। অনেক প্রতারক আছে, বলবে এটাই Ruplagi cosmetics, আমি খেতে গিয়েছি, আবার অনেকজন বলে আমি নাকি দোকান ছেড়ে দিয়েছি। ভাই রে ভাই, কি বলবো আর। যাক আলহামদুলিল্লাহ সবার থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা মিথ্যা বলে সেল করতেছে সবার থেকে অনেক ভালো আছি। জি, সবাই।